একটা ইন্টারেস্টিং ঘটনা যেটা না বললেই নয়। অনেকদিন ভাবতেছি যে মান ইজ্জতের ব্যাপার আপনাদেরকে বলবো কি বলবো না, বাট মান ইজ্জতের দিকে না তাকায়া, হ্যাঁ লজ্জার দিকে না তাকায়া শেয়ার করতেছি। আমার বউরে আমি চেক করার জন্য একটা আইডি খুলছি, তানজিল সাদিয়া। তো একদিন হঠাৎ করে বউরে অনলাইনে দেখলাম, তো অফিসে বসে অফিসের কাজ শেষ, এই জন্য বউরে এস এম এস করলাম, হাই আপু, আপনি কি আপনার জীবনে অসুখী? তখন বউ একটু মানে একটা ইমোজি দিল, হার্ট, একটা হার্টের ইমোজি দিল। পরে মনে করেন যে ভাবছিলাম যে হয়তো সরাসরি বলছে এই জন্য হয়তো কিছু মনে করছে, এই জন্য সরাসরি না বলে জিজ্ঞাসা করলাম যে না আসলে আপনার অনেকদিন ধরে আপনার পোস্টগুলো দেখতেছি, তো আপনাকে এটা ভাবলাম আর কি আপনার হয়তো অসুখী, তো ভালো। তারপরও সে একটা মানে একটা আছে না চিন্তা করে, ওই চিন্তার ইমোজি দিছে। যাই হোক, এরপরে মনে করেন যে এভাবে কথা বলতে বলতে হঠাৎ করে বলে ফেললাম যে আমার একটা ইয়ে আছে, বস আছে, হ্যাঁ আপনি কি তার সাথে প্রেম করবেন টাইম পাস করার জন্য? আমার বস আমাকে একটা দায়িত্ব দিছে। তো ভালো কথা বলছি, বলার পরে মনে করেন যে সে আমাকে একটা ইমোজি দিল, ভেটকি। এবার ভেটকি দেয় না মেয়েরা, এরকম একটা ভেটকির ইমোজি দিল আর কি। তো ভালো কথা দিছে। তো বাসায় আসছি, বাসায় আসার পরে আমাকে ঝাড়ু দিয়া ইচ্ছা মতো পিটাইছে, হাত পাও মানে যেখানে পারছে, তালাশি দিয়া, চামিচ দিয়া, ঝাড়ু দিয়া, জুতা দিয়া অকথ্য ভাষায় মারামারি করছে। পরে আর কি তিন দিন এখন হাসপাতালে ছিলাম, তিন দিন পর আসছি। আসলে মারার কারণ ছিল, হ্যাঁ ফেক আইডি ভাইবা নিজের আইডি দিয়েই নিজে ভুলবশত এস এম এস করে ফেলাইছি। আসলে ফেক আইডি দিয়া এস এম এসটা করি নাই, নিজের আইডি দিয়ে করছিলাম। তো ভাই কঠিন মারছে রে ভাই, মাইয়া মানুষ যে ঝাড়ু এত জোর চালাইতে পারে, একটা মিস্ত্রি যেভাবে করাত চালায় না, এর থেকে জোরে ঝাড়ু চালাইতে পারে। ভাই বিয়া করলে তো জানেনই, আর বিয়া না করলেও জানবেন, জীবনটা বরবাদ।